নমস্কার বন্ধুরা, welcome back to my channel Ayanayanti ব্লগে তোমাদের সকলকে স্বাগত। গতকাল রাতে কিন্তু খুব বৃষ্টি হয়েছিল, এটা ঠিক তার পরের দিন সকালবেলাটা। হ্যাঁ, সকালবেলা ঠান্ডা শীতল হাওয়া, সঙ্গে পাখির ডাক, আকাশে এখনও কিন্তু মেঘ জমে আছে। ভেন্ডি গাছগুলোতে পাতাগুলো কেটে দেওয়া হয়েছিল, কারণ পাতাগুলো রোদের তাপে হলুদ হয়ে গেছিলো, আর পাতা না কেটে দিলে ভেন্ডি গাছটা বড় হয় না। আর এখানে করা হয়েছিল জমিতে সাদা শাক আর লাল শাক। একটু মাটিতে জল পড়লেই দেখো চারা গাছগুলো কী সুন্দরভাবে বেঁচে উঠেছে, নাহলে কিন্তু ওই চারা গাছগুলো হলুদ হলুদ হয়ে গেছিলো। এখানে আখ গাছের পাতাগুলোও হলুদ হয়ে গেছিলো। তারপরে এই মাচাটা কেন দেওয়া হয়েছে জানো? এখানে পটল চাষ করা হবে। হ্যাঁ, ঠান্ডা শীতল হাওয়া, ভাবলাম একটু ভিডিওর মধ্যে ক্যাপচার না করলে হয়। অনেক দিন পরে বৃষ্টি হলো। হ্যাঁ, কেন বলো তো? এই গাছগুলো দেখাচ্ছি কারণ আছে। এতদিন রোদে এই গাছগুলো দেখার মতন ছিল না। ঠান্ডা সবুজ শীতল হাওয়া, চারিদিকে সবুজ মাঠ, গরু, আর দূরে না ঠিক পাখি উড়ছিল, সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম। আর এই দেখো মাঠে কিন্তু গরু আছে, গরুগুলো ঘাস খাচ্ছে, চারিদিক যেন সবুজে সবুজ। আর এখানে আমি কিছু সাদা শাক তুলে নিয়েছি, কারণ কালকে তো আম্বুবাচী, আর আম্বুবাচীর আগের দিন শাক খেতে হয়, কারণ পরে তো আর খাওয়া যাবে না। আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, দেখো কি সুন্দরভাবে প্রজাপতি উড়ছে, খুব ভালো লাগছে। আর ঠিক আমি ভিডিও করছি আর সেই সময়টাই উড়ছে। তাই এখানে মা আর বাবা রজনীগন্ধা ফুলের মালা গাচ্ছে, মালা ঠিক না চেন, তো একজন দিয়ে গেছে তাই বানাচ্ছে। যেহেতু আমাদের দিল্লিতে ফুলের দোকান ছিল তাই এই কাজটা ওনারা জানে। আর এখন তো দিল্লিতে থাকে না, বাড়িতেই থাকে। তো দেখো এই যে চেনগুলো ঠিক এইভাবে বানাচ্ছে। আমি কিন্তু সকালে বাসি কাজ করে নিয়ে তারপরে কিন্তু ভিডিও করতে এসেছি, কারণ কাজ করতে করতে ভিডিও করা তো যায় না, ক্যামেরা ধরে দেবে কে, সবাই ব্যস্ত। তো আমি ঘর মুছে বাসি কাজ করেছি, তারপরে বাসন মেজেছি, উনুন গোবর দিয়েছি, যা হয় সব কাজ করে একটু ভাবলাম ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করি। সকালের ঠান্ডা শীতল হাওয়া, চারিদিকের পরিবেশ। আর এই কাঁঠালটা না আমাদের পুরনো বাড়ির থেকে নিয়ে আসা হয়েছিল। হ্যাঁ, খুব সুন্দর খেতে কাঁঠালটা।
কিন্তু সকাল সকাল স্নান করে নিয়েছি। আর তোমরা তো সবাই জানো যে আমার বাড়িতে গোপুসোনা আছে, তো গোপুসোনাকে সেবা দেবো আর সব ঠাকুরকেই একেবারে সেবা দিয়ে নেবো।
গোপুসোনাকে এবারে আমি স্নান করিয়ে দেবো, তারপরে ভোগ লাগাবো। সমস্ত ঠাকুরকে একই সঙ্গে কিন্তু আমি ভোগ দেবো। আর গোপুসোনাকে কেমন লাগছে আর আমার পুজোর জায়গাটা কেমন লাগছে কমেন্ট করে কিন্তু বলতে ভুলবে না। বাইরে মা মনসার থানেও কিন্তু ভোগ লাগিয়ে এসেছি। আর এখানে ভোগে দেওয়া হয়েছে কাঁঠাল, সাথে নকুনদানা। ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের তাহলে আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি এমন মিনি ব্লগ দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় অনেক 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 দূর এগিয়েছি। যারা যারা এখনও সাপোর্ট করনি তারা তারা তাড়াতাড়ি যাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আর ভিডিওটা এখানেই রাখলাম, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।